বাবা আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। You are also looking gorgeous. আপনি আমার চেয়ে অনেক বেশি হ্যান্ডসাম এখনো। It's a rare thing. আমি জানি না আপনি কি খান।
আমি যখন প্রথম মানে ফিল্ম দেখি, ফিল্মে আসা উৎসাহিত হই, আলমগীর ভাই কিন্তু আমার খুব মানে উৎসাহিত করেছেন, মানে তার ছবি দেখে দেখে আমি উৎসাহিত হয়েছি। যখন একসঙ্গে অভিনয় করেছি সেটা আমি মানে নিজেকে কল্পনাই করতে পারিনি যে আমি আলমগীর ভাইয়ের সাথে অভিনয় করব। তো এটা আমার সৌভাগ্য। আলমগীর ভাই মানে এত ভালো শিল্পী একজন, এটা ভাষায় বর্ণনা করা যাবে না। আর একসঙ্গে কাজ করতে গিয়ে আলমগীর ভাইয়ের কাছ থেকে আমি অনেক শিখেছি। এটা বলবো যে আলমগীর ভাইয়ের সাথে কাজ করে আমি খুবই মানে আনন্দিত হয়েছি, খুবই ভালো লেগেছে আমার।
বাবা আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। You are also looking gorgeous. আপনি আমার চেয়ে অনেক বেশি হ্যান্ডসাম এখনো। It's a rare thing. আমি জানি না আপনি কি খান। আর আপনি আমাকে যে সন্তান হিসাবে স্বীকৃতি দিয়েছেন, বাবা বলার অধিকার দিয়েছেন, সে কারণে I am grateful to you for becoming your son. আপনি তো আমার অবশ্যই রোল মডেল। মডার্ন কোনো ক্যারেক্টার হলে আমি আপনাকে ফলো করার চেষ্টা করি, কিছুই পারি না, কিছুই হয় না। বাট এনিওয়ে, বাবা অনেক ভালো থাকেন।
এখানেও তো সবাই আপনার প্রশংসা করলো, আর প্রশংসা করার মতোই আপনি।
না, ও বলেছে, না ও বলেছে যে সেটা প্রথমে তো রোজিনা বলল,
হুম,
তারপর আমাদের রিয়াজ আমার সন্তান, সবাইকে অনেক অনেক।
রিয়াজ বলল।
একজন আলমগীর আসলে কয়েক যুগ পরে পরে বাংলা সিনেমাতে আসে, যার লুক, হাইট, গ্ল্যামার, যার অ্যাক্টিং, মানে পা থেকে মাথা অবধি আপনি কোনো খুঁত ধরতে পারবেন না। যিনি নয়বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন এবং তার অভিনয় দক্ষতা, শক্তিমান অভিনেতা বলা হয় তাকে। সো তাকে নিয়ে এক একজনের ফিলোসফি এরকম থাকতে পারে, খুবই ন্যাচারাল।
তো রিয়াজ কি সত্যি সত্যি আলমগীরকে আসলে বাবা ডেকেছে না এটা তার ছলনা বা লোক দেখানো? আপনারা কিন্তু দুই বাবা ছেলে, তাদের কিন্তু একসাথে কিন্তু শাকিব খানকে যখন বয়কট করা হয় সে মন শাকিব খান বলে কিন্তু তারা চিল্লায়, এটা আপনারা সবাই দেখেছেন। এবং এখানে আমি বলবো যে আসলে বাপ ছেলের কোনো ব্যাপার না, হয়তো সিনেমাতে সে তার বাবা এবং বাবা ছেলের ক্যারেক্টারে তাদের অসংখ্য সিনেমাতে আমরা দেখেছি। এবং আলমগীর সাহেব লিজেন্ড, এবং ক্যারিয়ার গ্রাফ যদি আপনি হিসাব করেন সেখানে রিয়াজের থেকে আলমগীর সাহেব কয়েক গুণ এগিয়ে থাকবে। ভালো কাজ, ভালো সিনেমা, ন্যাশনাল অ্যাওয়ার্ড, জনপ্রিয়তা, মার্কেট ভ্যালু, এগুলো যদি আপনি হিসাব করেন যে ক্যারেক্টারের ডিপ এবং যত চরিত্র পেয়েছে আলমগীর, তো রিয়াজ কি এখানে এক পর্যায়ে কি আলমগীরকে আসলে তেল মেরে দিল, বা আসলে সে কি আসলে লোক দেখানো কথা, বা এটা আসলে বেসিক্যালি সে কি বলেছে, এটা আপনাদের পয়েন্ট অফ ভিউ, আপনাদের ফিলোসফিতে এটা কি হয়? তো পুরো এপিসোডটি আমি দেখানোর চেষ্টা করলাম। দেখেন সবকিছু নেগেটিভ পজিটিভ ব্যাপার থাকে, আপনারা অনেকে হয়তো নেগেটিভ কথা বলবেন, অনেকে হয়তো পজিটিভ কথা বলবেন, অনেকে এটার পক্ষে থাকবেন, অনেকে এটার বিপক্ষে থাকবেন, কিন্তু দিন শেষে কিন্তু একটা ফাইনাল একটা রায় একটা আসবে, একটা ফাইনাল যে একটা ডিসিশন আপনাদের মনে হবে যে এটা না তো আসলে সে ওইভাবে বলেনি, সে ব্যাপারটা এইভাবে বলেছে। তো বেসিক্যালি এটা নিয়ে আমাদের কিছু কথা বলার ছিল এবং সেখানে আরো ইন্টারভিউতে আরো অনেক কথা সে বলেছে। তো এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি এটা ডেফিনেটলি আমাকে জানাবেন। I am waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সবাই FilmSpy সঙ্গে থাকবেন।